শুভ সংবাদদাতা এবং সতর্ককারী রূপে। ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, but of thee no question shall be asked of the companions of the blazing fire. হে নবী, যারা আপনাকে চিনবে না, মানবে না, কিয়ামতের দিন তারা অগ্নিদগ্ধ হবে, তাদের ব্যাপার আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে না। এখানে চারটা পয়েন্ট আউট হবে। একটা, আল্লাহ পাঠালছে নবীকে, শুধু পাঠায়নি, সত্য ধর্ম দিয়ে পাঠালছে। এই ধর্মটার নাম হলো ইসলাম ধর্ম। আমরা যারা ইসলামকে মানি তারা হলো মুসলিম। যারা ইসলামকে মানে তারা হলো মুসলিম। ইসলাম থেকে এসেছে মুসলিম, মানে যার কাছ থেকে শান্তি পাওয়া যায় সে হলো মুসলমান। মুসলমান মানে হচ্ছে শান্তি প্রদানকারী, যার কাছ থেকে শান্তি পাওয়া যাবে। তাহলে নিশ্চয় একজন মুসলমানের ব্যবহারে আপনার অপরিচিত মুসলিম কখনো কষ্ট পাবে না, এটার নাম হলো মুসলিম। আর ইসলাম মানে শান্তি, আর যিনি শান্তি বহন করে, শান্তি দেয়, যার কাছে শান্তি পাওয়া যায় সে হলো মুসলিম। What is the definition of Muslim? মুসলিম কারে বলে? আরবিসি ব্যাডলি, পাশ্চাত্যের মনীষী, বাড়ি আমেরিকা, একটা গ্রন্থ রচনা করেছে, নাম দিয়েছেন the Messenger. তার 69 পৃষ্ঠায় বলেন, a Muslim is one who surrender himself to the will of Allah. একজন মুসলমান তাকে বলা যাবে যিনি আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেছে। আল্লাহ পাক যা বলেছে তার ইচ্ছার কাছে আত্মসমর্পণকারী হলো মুসলমান। তাহলে আল্লাহ কি আপনার বলা আছে, কি বলেছে আর কি বলেনি, একটা একটা করে কোরআনের আয়াতের একটা করে হাদিস দিয়ে বোঝাবো ইনশাল্লাহ। তবে আপনাদের ধৈর্য লাগবে যে আল্লাহ পাক আমাদের মুসলমান বানিয়েছে, আর আমার আল্লাহ পাক কি চাইছে, আল্লাহ পাক কি বলেছে, আল্লাহর নির্দেশের উপর আমাদের চলতে হবে। আপনার তারপরে আর দুটো আপনার পয়েন্ট আল্লাহ এই আয়াতে আউট করেছেন। একটা হলো আল্লাহ পাক ধর্ম দিয়ে পাঠিয়েছে, আর একটা হলো সতর্ককারী শুভ সংবাদদাতা। সতর্ককারী মানে জাহান্নাম থেকে সতর্ক করতে বলেছে, আর শুভ সংবাদ যিনি জান্নাতের শুভ সংবাদ দিয়েছে। এই বার্তা আসার পরেও যদি কোনো ব্যক্তি না মানে, নবীর কথার উপর আমল না করে, তাহলে সে জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আসহাবে আপনার বলা আছে, সে ব্যক্তি আপনার বলা আছে ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, সে জাহান্নামে যাবে, তাদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে না। মানে নবীকে জিজ্ঞাসা করবে না, হে নবী তোমার উম্মত কেন জাহান্নামে গেল, তোমার ওই উম্মত কেন জাহান্নামে গেল, আমি আপনার বাড়িতে অভিভাবক হব না, আমার বাড়ির অভিভাবক আপনি হবেন না।
আপনার বাড়ির অভিভাবক আপনি, আমার বাড়ির অভিভাবক আমি, ঠিক না বেঠিক? আমার মেয়ে যদি জাহান্নামী হয় আমাকেও জাহান্নামে যেতে হবে। আমার স্ত্রী যদি জাহান্নামী হয় আমাকেও জাহান্নামে যেতে হবে। আমার মা যদি জাহান্নামে যায় আমাকেও জাহান্নামে যেতে হবে। আমার আপনার বোন যদি জাহান্নামী হয় আমাকেও জাহান্নামে যেতে হবে। কোন প্রেক্ষাপটে? যখন একজন পুরুষ বোন হিসাবে ভাইয়ের দায়িত্ব বহন করবে, যখন একজন পুরুষ মা আপনার বাপ হিসাবে মেয়ের দায়িত্ব বহন করবে, যখন একজন পুরুষ সন্তান হিসাবে মার দায়িত্ব বহন করবে, যখন একজন পুরুষ স্বামী হিসাবে স্ত্রীর দায়িত্ব বহন করবে। আর এই চারটি স্টেজ হচ্ছে একজন পুরুষের। চারটি মেয়ে তাকে কেন্দ্র করে জান্নাতি জাহান্নামী হবে। আপনি বলুন, আমার মেয়ে আপনার মেয়ে পাড়াতে ঘুরে না ঘুরে না, মেলাতে ঘুরে না ঘুরে না, তাহলে আপনি এখানে যতই আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করে লাভ হবে? জোরে বলেন, আল্লাহ আল্লাহ করে লাভ হবে? আপনার মেয়ে ঘুরছে, না হলে আপনার ছেলে আপনার বউ ঘুরছে, না হলে আপনার স্ত্রী ঘুরছে, না হলে আপনার মা ঘুরছে, না হলে আপনার মেয়ে ঘুরছে, আপনার কেউ না কেউ আপনার বলা হচ্ছে ঘুরছে, আর আপনি আল্লাহর জিকির করছেন। অসম্ভব, আপনার এই জিকির কোনোদিনই কিয়ামতের দিন কাজে লাগবে না। সেই দিন জিজ্ঞাসা করা হবে, মেয়েটাকে তুই জাহান্নামী কেন? বলে আব্বাও ছিল, আমিও জালসায় ছিলাম, আব্বা জালসা শুনছিল আর আমি মেলা ঘুরছিলাম। বলে তোর বাপকে ধরা, তুই আপনার দুজনে জাহান্নামে যা, কারণ তোর বাপের উচিত ছিল তোকে আপনার পর্দার ভিতরে রাখা। যেহেতু আপনার বাপ মেয়েকে দায়িত্ব নিয়ে আপনার পর্দার ভিতর রাখতে পারেনি, মেয়েটা জাহান্নামে যাবে, বাপকে ছেড়ে যাবে না। হাদিস বলছে আপনার বলা হচ্ছে আদাইসু লা ইয়াদখুলাল জান্নাহ, আপনার বলা হচ্ছে যে আপনার দাইস কোনোদিনই জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে যাবে। তো আল্লাহ রাসূল এই জাহান্নাম থেকে রুখার জন্য নবী আমার মেসেজ দিয়েছে। তা সত্ত্বেও নবীর কথা যারা মানবে না, কিয়ামতের দিন তারা অগ্নিদগ্ধ হবে। নবীকে জিজ্ঞাসাবাদ করা হবে না, কারণ নবী মেসেজ দিয়ে চলে গেছে, নবী বার্তা দিয়ে চলে গেছে, আপনার শুভ সংবাদ দিয়ে চলে গেছে। এরপরেও যদি আপনার না শুনতে পাই, এরপরেও যদি না বুঝতে পারি, কিয়ামতের দিন অগ্নিদগ্ধ হব। আল্লাহর নবীকে বলা হবে না, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কেন এই উম্মতটা জাহান্নামী? এটা আপনার বলা হচ্ছে নবীকে জিজ্ঞাসাবাদ করা হবে না, কারণ নবীর দায়িত্ব হলো নবী মেসেজ দিয়ে চলে গেছে, এটা হচ্ছে আপনার জান্নাতের পথ, এটা হচ্ছে জাহান্নামের পথ। তুমি জান্নাতের পথে যাবে না তুমি জাহান্নামের পথে যাবে? জান্নাতের পথে যদি যাও তাহলে এই রাস্তায় চলো, তো আপনি জান্নাতে যাবেন, আর যদি জাহান্নামের পথে চলেন তো আপনি জাহান্নামে যাবেন। এটা আপনার সোজা আপনার পথ। কেউ যদি এখন ভগবানগোলাতে আপনার বলা হচ্ছে 2 নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে আর বলে কোথায় যাবে, বলে শিয়ালদাহার গাড়ি ধরবো, টিকিট কেটেছে কোথাকার? শিয়ালদাহার। কয় নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে? তো বলছে 2 নাম্বারে। এখন গাড়ি লেগেছে 2 নাম্বারে, দাঁড়িয়ে আছে কয় নাম্বার? 2 নাম্বারে। আচ্ছা বলেন তো, 2 নাম্বারে গাড়ি সচরাচর মানে 99% 2 নাম্বারে গাড়ি কোন লাইনে দেয়? লালগোলা। 1 নম্বরে রানাঘাট শিয়ালদা। এখন 2 নম্বরে ও টিকিট কেটেছে শিয়ালদাহার, আর 2 নম্বরে দাঁড়িয়ে বলছে আমি শিয়ালদা যাব। গাড়ি লেগেছে, চেপে নিয়েছে ডিওমো, দুই দিকই মনে হচ্ছে গাড়ি। আচ্ছা চাপার পরে যদি গাড়ি ছাড়ে কোন দিকে যাবে? লালগোলা যাবে। এখন যদি টিটিকে বলে, ড্রাইভারকে বলে, আপনার বলে হচ্ছে গার্ডকে বলে, এই আমি গাড়ির আপনার টিকিট কেটেছি আমি শিয়ালদাহার, আর তুমি এইদিকে যাচ্ছ কেন? তো আপনার বলে হচ্ছে ড্রাইভার বলেন, রুট বলেন, কন্ট্রোলার বলে, গার্ড বলবে বুকা তুই টিকিট কাটতে পারিস এই আপনার বলে হচ্ছে শিয়ালদাহার, কিন্তু গাড়িটা হচ্ছে শিয়ালদাহ টু লালগোলাগামী, এই গাড়ি এই রুটেই যাবে, ও রুটে যাবে না। তা আমরা কোন রুটে যাবোটা চিন্তা করেন। আপনি যাই করেন না করো, জালসাতে এসেছি ঠিক আছে, কিন্তু আপনার রুটটা কোন রুট? আপনার জান্নাতি রুট না জাহান্নামী রুট? যদি মনে করেন জান্নাতি রুট, তাহলে আপনাকে ঠিকভাবে যেছে আপনার বুঝতে হবে যে আসলে এই গাড়ি জান্নাতে যাবে তো না জাহান্নামে নিয়ে যাবে। যদি জাহান্নামীর রুটের গাড়িতে চেপে জান্নাতি আপনার হবার আশা করেন, এটা ইম্পসিবল, সম্ভব নয়। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসাবাদ করা হবে না, হে মুহাম্মদ আপনার উম্মতি জাহান্নামী কেন? কারণ নবী আমার সব ডিটেইলসে বলে দিয়েছে। আপনার যে কোনো কোম্পানি দেখবেন মেসেজ দেয়, তুমি যদি এত টাকা দিয়ে রিচার্জ করো এত দিনের তুমি কল ফ্রি পাবা। যদি এখন কেউ এই মেসেজ না পড়ে, কোম্পানির উপর রাগ করে যদি রিচার্জই না করে, তো গেল গেল, একদিনের বেশি দুই দিন যাবে না, কল আর হবে না, বলবে আউটগোয়িং ব্লক। ঠিক না বেটি? এত দামি মোবাইল কিনেছি তা হবে না কেন? তো বলছে বুকা তোকে মেসেজ দিয়েছিল 3 দিন আগে যে যদি আপনার বলা হয়েছে আপনার মোবাইল রিচার্জ করো আর আপনার আনলিমিটেড টাইম তুমি নিতে চাও, এত টাকা দিয়ে রিচার্জ করো, কারণ দুদিনের মধ্যে আউটগোয়িং কল বন্ধ হয়ে যাবে। এখন তা সত্ত্বেও ও আপনার বলা হচ্ছে, বলছে টাকা দিয়ে মোবাইল কিনেছি, তার সত্ত্বেও মোবাইলে ফোন হবে না কেন? তো বলছে যে এটার ভ্যালিডিটি 28 দিন ছিল, যদি ও 28 দিনের 1 মিনিট পার হয়ে যায় কল দেবে দিবে, আর ইদিক উদিক হবে না, মোবাইল থেকে যাবে, মোবাইলে কোনো কাজ হবে না। আমার রাসূলুল্লাহ বলেছে যে তুমি যদি জান্নাতি হও তাহলে আমি রাসূলুল্লাহর নির্দেশ অনুসারে চলো, আমি বলে দিলাম এটা জান্নাতি পথ, এটা জাহান্নামী পথ। আর বর্তমানে আল্লাহ রাসূলের আপনার বলে হচ্ছে উপরে আপত্তিকার অনেক কথা এসেছে। নবীকে মক্কা মুআজ্জামার মানুষেরা যেমন প্রশ্ন করেছিল, আজও আপনার প্রশ্ন হচ্ছে ইনশাআল্লাহুল আজিজ, নবীকে আপনার যদি চিনি, নবীকে যদি মানি, নবীর কথা মতো যদি চলি, আল্লাহ রসুল বলেছে কোনটা জান্নাতি কোনটা জাহান্নামী, এই পথ নবী আমার বলেছে, এই পথের অনুসারী যদি হই আমরা জান্নাতি হব। সাহাবীরা কিভাবে মেনেছে, কয়েকটি হাদিস বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ এবং নাসাই আর মিসকাত, এই কয়েকটি আপনার হাদিস থেকে আপনাদের কাছে কয়েকটি হাদিস ইনশাআল্লাহ শোনাবো, তাহলেই বুঝতে পারবো যে আমরা কি ধরনের মুসলমান আর রাসূলুল্লাহর জামানার মুসলমানরা কেমন ছিল, সাহাবীদের আকীদা কেমন ছিল আর আমাদের আকীদা কেমন। আপনার আমার আকীদা হলো জালসায় যা শুনলাম শুনলাম, আর এটা বাড়িতে নিয়ে যাব না, এটা বাড়িতে যাবে না। দাদু আর পুতাতে জালসা শুনতে এসেছে, এটা গল্প, এটা হাদিস না, এটা বানাওয়াট গল্প ধরেন। তো দাদু আর জালসাতে পুতা এসেছে, তো মৌলভী সাহেব বলছে হাঁটুর ওপরে লুঙ্গি তুলতে নাই, পুরুষদের ফরজ হচ্ছে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা ফরজ। এখন নাতি আর দাদু জালসা শোনার পরে বাড়ি যেতে যেতে নদী পড়েছে। এখন দাদু আপনার বলা হচ্ছে পিছনে আছে, নাতি নামছে, পুতা পুতা কাপড় তুলতে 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 বাংলাদেশের বর্ডার পার। আর দাদু আপনার বলে হচ্ছে ও কাপড়কে গুছিয়ে, এই আপনার পুতা আপনার বলে হচ্ছে হাঁটতে হাঁটতে পর লুঙ্গি যা ছিল সব ভিজে শেষ। আর দাদু আপনার লুঙ্গি তুলতে তুলতে বাংলাদেশের বর্ডার পার। এখন ওই পারে যাওয়ার পর দাদু বলছে, হ্যাঁ রে তোর লুঙ্গি ভিজলো কি করে? তো বলছে তোমার ভিজেনি? বলে না। এই বুকা তোর ভিজলো কি করে, এখন যাবি কি করে? তো বলছে কেন তুমি শুনলে না মৌলবি বলল পুরুষের জন্য হাঁটুর নিচ থেকে নাভির ওপর পর্যন্ত ঢাকা ফরজ। তো বলছে হ্যাঁ তুই ওটা বহন করে নিয়ে এসেছিস, ওখানে ঝাড়ে আসিসনি? কারণ দাদু ঝেড়ে চলে এসেছে, ওর জন্য লুঙ্গি তুলতে তুলতে বর্ডার পার। যদি এইরকম হয় জালসা এইরকমই হবে। আমি বলি সাহাবী রসুলরা নাবির বক্তৃতা শুনতেন, তো নাবি আপনার বলে হচ্ছে বক্তৃতা করতেন, তো সাহাবী রসুলুল্লাহ মাথায় বোঝা ঘাস নিয়ে থাকতো, তো বলতো যে একটু শুনে চলে যাব। এই একটু শুনে যেতে যেতে তার আপনার গোটা দিন পার হয়ে যেত। তো নবীর বক্তৃতা শুনতে শুনতে মাথার বোঝা নামাতেন না। আর আমরা ওদিকে জালসা থাকলে পড়ে আপনার বলে হচ্ছে দোকান করতে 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 আমাদের টাইম শেষ। নাবি বক্তৃতা করতেন, সাহাবীরা খাবার ভুলে যেতেন। নাবি বক্তৃতা করতেন, সাহাবায়ে কেরামেদের মাথার উপরে মাথায় পাখি বসে যেত, সাহাবারা জানতে পারতেন না, খেদাতেন না। আজকে সেই জালসার পরিবেশ আছে, সেই শ্রোতা আছে, সেই জালসা হয়, সেই বক্তাও নাই, জালসাও নাই। এর জন্য মুসলমান খুব সাবধান। আল্লাহ রসুলের।
রহমান শেখ পিতা সাবের 10 কেজি গম। সেলিম পিতা মনসুর 5000 টাকা। হ্যাঁ, 5000 টাকা। হ্যাঁ, জানি তো। নজরুল মিস্ত্রি 1000 ইট। ফিরোজা এক বস্তা সিমেন্ট, চারজন। একবার দরুদ শরীফ পড়েন, সামনের দিকে এগিয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা। একটা মোবাইল পাওয়া গেছে, যার মোবাইল আপনি প্রমাণ দিয়ে মোবাইলটা নিয়ে যাবেন। হ্যাঁ, মাইক ম্যান আছে? মাইক ম্যান নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।